দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আয়েশা ভাইয়া।
খুব সুন্দর নাম আয়শা আপু। আমাদের ইউটিউবে কেন আসলেন?
এমনিতে আসছি ভাইয়া, অসুস্থের ভিতরে আরো পারিবারিক ভালো না, অবস্থা ভালো না।
আচ্ছা, পারিবারিক অবস্থা ভালো না এই জন্য আসছেন না?
জি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
ভাই, ছোট ভাই আছে, আমি আর মা ছিল, বিয়ে হয়ে গেছে।
পাকঘরে, পাকঘরে মা ছিল, বিয়ে হয়ে গেছে। পাকঘরে মা ছিল, বিয়ে হয়ে গেছে।
জি।
আচ্ছা, আর বাবা?
বাবা নাই ভাইয়া।
বাবা নাই। আচ্ছা আচ্ছা, তো থাকেন কার কাছে?
ভাই কারো কাছেই থাকি না, মা বিয়ে হয়ে যাওয়ার পরে প্রতিবেদনের সামনে আসছে। এখন চলতে পারতেছি না ভাইয়া।
তো
মায়ের বিয়ে হয়েছে ১ মাস রানিং চলতেছে।
ও, মানে এত বড় একটা মেয়ে রেখে মা বিয়ে করতে পারলো?
ভাই সে জানে শুধু বিয়ে কেন করছে।
তো এটা আপনার
ভাই আছে ছোট একটা, ভাইটা রেখে দিয়ে গেছে।
সমাজে কি মুখ দেখাতে পারেন আপনি?
ভাই কাজ কাম পারি না, মানুষের বাড়িতে এখন কাজ খুঁজছি, কাজও পাই না মানুষের বাড়িতে। এখন আন্টির সঙ্গে মেশিনের কাজ শিখলাম কয়েকদিন, কিন্তু ঘরের ভিতরে খান খুন চলতে পারি না ভাইয়া। বাবা নেই মা নাই, কি খান খুন খাওয়া চলা যায় না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই? তো সবাই যখন যার যার মতো যে সে সে যার যার সুখ খুঁজে নিছে, তো আপনার একটা সুখ খুঁজে নেন।
ভাই আমার তো ছোটো একটা ভাই আছে, তারা যদিও নিজেদের কথা ভেবে গেছে, আমার তো ছোটো ভাই আছে। আর আমি তো নিজের স্বার্থ স্বার্থপর হতে পারি না যে ভাইটা ফেলে দিয়ে যাবো।
আচ্ছা, তো ভাইকে নিয়ে বিয়ে করতেছেন?
আমার ভাইটা আছে ছোটো, যদি ভাইটাকে একটু কোনো ভাই দেখে তাহলে বিয়ে করছে ভাই।
তো ভাইকে একটা মাদ্রাসা বা কোনো বোর্ডিংয়ে দিয়ে দিতে পারেন তো।
ভাই ছোটো ভাই তো, অন্য তো বয়স হয় নাই এখনো,
পাইছেন? কি করেন?
৩ বছর বয়স ভাই। ভাইয়ের
আচ্ছা, ও আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ভাইয়ের ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার বলতে পারেন?
না ভাইয়ের ফোন নাম্বার জানা আছে।
আপনারা যদি আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা 01721675793।
জি।
নাম্বারটা আবারও বলছি 01721675793। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।